সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি তৈরি করে দেখাবো ভাইরাল ডুবাই কুনাফা। তো চলুন তাহলে দেখে নিই আমি কিভাবে ভাইরাল ডুবাই কুনাফা তৈরি করে নিচ্ছি। ডুবাই কুনাফা তৈরি করার জন্য আমি এখানে 200 গ্রাম ডার্ক চকলেট নিয়ে নিয়েছি। আমি ডাবল বয়লারে এই চকলেটটাকে মেল্ট করে নিব। এই কুনাফাটা কিন্তু আসলেই অনেক বেশি মজাদার। চকলেটটাকে খুব ভালো করে মেল্ট করে নিয়েছি আমি। দেখতে পাচ্ছেন খুব স্মুথলি কিন্তু আমি খুব ভালো করেই মেল্ট করে নিয়েছি। তো এবার আমি চকলেটটাকে একটি মোল্ডের মধ্যে ঢেলে নিব। তো মোল্ডটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার মোল্ডের মধ্যে আমি চকলেটগুলো ঢেলে দিচ্ছি এবং হাত দিয়ে এইভাবে দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করে কিন্তু কয়েকবারে আপনারা করে নিতে পারেন। আবার আমার মতো চাইলে কিন্তু একেবারেও তৈরি করে নিতে পারেন চকলেট দিয়ে। এইভাবে চকলেটটাকে এইভাবে কাত করে কিন্তু চারিদিকে সমানভাবে লাগিয়ে নিতে হবে। আপনারা কিন্তু অল্প করে চকলেট ঢেলে তারপরে হচ্ছে শুকিয়ে বারবার করে কিন্তু আর 2-3টা লেয়ার দিয়ে তারপরে চকলেটটা তৈরি করে নিতে পারেন। তো আমি একেবারেই তৈরি করে নিচ্ছি। এবং এর নিচে যদি আপনারা একটু হোয়াইট চকলেট দিয়ে ডিজাইন করে দেন তা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো আমার হাতের কাছে ছিল না হোয়াইট চকলেটটা, তাই আমি দেইনি, এভাবেই করে নিয়েছি। এবার আমি যে এক্সট্রা যে চকলেটটা আছে সেই চকলেটটা আমি মোল্ড থেকে ঢেলে নিচ্ছি। এবার আমি এই মোলটাকে ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে 5 মিনিটের জন্য, ওটা ঠান্ডা হওয়ার জন্য। এবং এইদিকে আমি ভিতরে ফিলিংটা তৈরি করে নিব। আমি ফ্রাই প্যানে বাটার দিয়ে দিচ্ছি 2 চামচের মতো এবং লাচ্ছা সেমাই দিয়ে দিচ্ছি এখানে। এবার এই সেমাইটাকে বাটারের সাথে খুব ভালো করে ভেজে নিব। ক্রিস্পি হওয়া পর্যন্ত আমরা ভেজে নিব সেমাইটাকে। তবে পুড়িয়ে ফেলা যাবে না, পুড়িয়ে ফেললে কিন্তু আবার চকলেটের টেস্ট নষ্ট হয়ে যাবে। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন সেমাইগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আমি চুলাটা কিন্তু অফ করে দিব এবং পেস্তাচু যে পেস্টটা আছে এই পেস্টটা তৈরি করব। এই চকলেটটা কিন্তু এই পেস্তাচু পেস্টের জন্যই কিন্তু এই চকলেটটা খেতে অনেক বেশি মজার হয়। আমি একটা অনলাইন পেজ থেকে এই পেস্তাচু পেস্টটা কিনে এনেছি। তো আমার যতটুকু প্রয়োজন আমি নিয়ে নিচ্ছি এবং বেশ ভালো পরিমাণেই কিন্তু পেস্তাচু পেস্টটা দিতে হয়। আর এই পেস্টটার জন্যই কিন্তু এই চকলেটটার দাম অনেক বেশি হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অর্ধেকটা নিয়ে নিয়েছিলাম, তো হয়নি, তো আমার আরও কিছুটা নিয়ে নিতে হয়েছে।
আমি অল্প অল্প করে মিক্স করে দেখে নিচ্ছি আমার পরিমাণ মতো যে আমি কতটুকু দিব, বা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন যে কতটুকু খেতে আপনারা পছন্দ করবেন, আপনাদের ভালো লাগবে, আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। তো এইদিকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি চকলেট মোলটা, দেখতে পাচ্ছেন চকলেটটা কিন্তু হার্ড হয়ে গিয়েছে। এখন এর ভেতরে আমি ফিলিংটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিব। একটা স্প্যাচুলারের সাহায্যে আমি পেস্তাচু পেস্টের ফিলিংটা কিন্তু দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ঠান্ডা করে দিতে হবে, আপনারা কিন্তু আবার গরম অবস্থায় দিতে যাবেন না, তাহলে কিন্তু আবার চকলেটটা মেল্ট হয়ে যাবে। এটা এমনিতেও খেতে কিন্তু অনেক বেশি মজার। আমি কিন্তু এইভাবে অনেকটুকু খেয়ে নিয়েছিলাম খালি খালি চকলেট ছাড়াই। এবার স্প্যাচুলারের সাহায্যে একটু সমান করে দিব, সমান করে ছড়িয়ে দিচ্ছি এবং এর উপর দিয়ে বাকি যে লিকুইড চকলেটটা আছে সেই চকলেটটা দিয়ে দিচ্ছি। চকলেটটা চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে দিব এবং আমি একটু মোটা করেই দিব। তো সম্পূর্ণ চকলেটটা দেওয়া হয়ে গেলে আমি এভাবে হালকা করে একটু ট্যাপ করে নিয়েছি, যেন কোনো ছিদ্র অংশ যদি থাকে ভিতরে বাবলস থেকে থাকে তবে সেটা যেন ভরাট হয়ে যায়। তো এবার আমি এই চকলেট মোলটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই তো ফ্রিজ থেকে 1 ঘন্টা পর আমি চকলেটটাকে বের করে নিয়েছি। চকলেটটা কিন্তু খুব ভালোভাবে জমে গিয়েছে এবং খুব আলতো করে কিন্তু চকলেটটাকে খুলে নিতে হবে, খুব বেশি তাড়াহুড়া করা যাবে না। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করেই কিন্তু মোল্ড থেকে চকলেটটি খুলে আসছে এবং এর ফাইনাল লুকটা দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম দোকান থেকে কিনে আনা চকলেটের মতোই কিন্তু হয়ে গিয়েছে।
এবং এটি খেতেও কিন্তু অনেক বেশি মজার। তো আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি এর ভেতরটা কেমন হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এর ভেতরটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে।
তো আশা করছি আমার আজকের ভিডিওটি কিন্তু আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি আপনাদেরকে একটু খেয়ে দেখাচ্ছি। আমার মেয়ে বলছে, আম্মু চকলেটটা একটু খেয়ে দেখো কেমন হয়েছে। তো আমি একটু খেয়ে দেখছি, আলহামদুলিল্লাহ এটা অনেক বেশি মজার ছিল। আপনাদের কাছে যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারাও এইভাবে চকলেটটি তৈরি করে আপনাদের বাচ্চাদেরকে দিতে পারেন। বাচ্চারা খুবই খুশি হবে এইরকম একটি চকলেট সামনে পেলে। এটা খেতে কিন্তু খুবই মজার। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও হাজির হব মজার মজার রেসিপি নিয়ে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।